ছাদের উপরে লাউ গাছটা এতটাই বড় হয়ে গেছে যে পাখিগুলোকে খাবার দিতে খুব অসুবিধা হয়। লাউ গাছের উপরেই খাবারগুলো পড়ে, পাখিগুলো ওতেই কষ্ট করে খেয়ে নেয়। তারপর সকালবেলায় বাসি দুধ ছিল, একটু সিমুই করে নিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে পঁচিশে ডিসেম্বর, বড়দিনের শুভেচ্ছা সবাইকে। সবাই খুব এনজয় করো। আর পুকুর থেকে মাছ পেয়েছে দুটো।
বড়দিনে একটু কেক না খেলে হয়, তাই তোমাদের দাদাভাই দোকান থেকে একটা কেক নিয়ে এলো, আর অয়ন নিয়ে এলো দুটো কেক। এই কেকটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, খেতে সেরকম ভালো নয়, একটু তিতকুটে ভাব লাগছিল।
হুম, দারুণ কেকটা। আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি টমেটো আলু পোস্ত, আলু দিয়ে সর্ষে শাক ভাজা আর মাছের ঝোল।
খসটা বিক্রি করতে এসেছিলো, এক প্যাকেট খসটা কেনা হলো।
খসটা খেতে খুব ভালো লাগে, খসটার বড়া, আমড়া দিয়ে খসটার পোস্ত। যদি বা এখন আমড়া পাওয়া যায় না, আমড়া দিয়ে খসটার পোস্তটা খেতে খুব ভালো লাগে। তারপর আমরা মা ছেলেতে ভাত খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছে। আর এদিকে কালু অন্য কুকুরের সঙ্গে মারপিট করবে, তাই অন্য কুকুরের সঙ্গে ঘেউ ঘেউ করছে। বড় গেটের ফাঁক দিয়ে দেখছে যেন ওদের সঙ্গে লড়াই করবে।
ওই ওই একটাই। দেখছো, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু উপরে গেছি। কালু, ওই যে বাবু, বাবুর মুখটা একবার দেখাও। ও জানে দোষ করেছে, ও ও জানে যে দোষ করেছে, ওই জন্য এখন চুপ করে বসে আছে। দেখো কি কি করেছে। আমি ওকে কিছু বলবো না, ওকে কিছু বলবো না, ও নিজেই বুঝতে পারছে যে কি দোষ করেছে ও। দেখো আমি তোমাকে দেখাচ্ছি, দেখো গামছাটা কি করেছে, ও বুঝতে পারছে যে ও দোষ করেছে, চুপটি করে বসে আছে। দেখো দেখো বাবুর বাবু শোনা, একবার মুখটা দেখাও, যেটা কিছুই জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না। অন্য সময় দেখো কি করেছে, দেখো এত তুমি ক্যামেরার ফ্ল্যাশ মারছো, ছোটা মারছো, কোনো কিছুই নেই। এই গামছাটাকে আমি মালা করে পরবো? হ্যাঁ, আমি কিছু বলবো না, ওকে বকবো না, মারবো না, কিছু না।
রাত্রে ডিনারে রুটি করে নিয়েছি, আর মুদিখানা দোকানে কিছু জিনিস ছিল সেগুলোকেও গুছিয়ে রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা, গুড নাইট।